ঘুরে না প্যান্টের মধ্যে থাকে।
আরে ওঠো, এত শরীর খারাপ লাগছে, উঠে বসো, ভালো লাগবে। ওই ওঠো।
হুম,
হ্যাঁ না, প্যারা নিয়ে এসেছি, প্যারা খাও।
পরে খাবো।
আরে খাও, উঠে উঠে বসে বসে খাও, শরীরটা ঠিক হয়ে যাবে।
না, পরে খাবো।
আরে উঠে বসে খাও, দেখো
হুম
সেই ঘুম দিয়েছে।
হুম, ঘুমাচ্ছিলাম না, আমি শুয়েছিলাম।
আরে উঠে বসে বসে খাও, ঠিক হয়ে যাবে।
আমার ভালো লাগছে না, মনে হচ্ছে চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। চোখ মেলতে কষ্ট লাগছে আমার।
উঠে বসো,
উঠে বসো, উঠে বসো, বসে কি করবো আমি? উঠে বসো।
বসে বসে তো খাওয়া লাগবে প্যারাটা তোমার,
কেন শুয়ে শুয়ে খাওয়া যায় না?
শুয়ে শুয়ে গলা আটকে যাবে।
খাবো না আমি, যাও তোমার পেয়ারা
দেখা।
আমি খাবো না তো বললাম। ও বাবা, দেখো পেয়ারা এনেছে আমার জন্য। কি অসভ্য, নিজে খেয়ে দিয়ে হয়তো পারেনি তাই নিয়ে এসেছে আমার জন্য।
আরে না,
এটা কে খেয়েছে বলো তাহলে? এটা কে খেলো বলো?
এটা আমি খেয়েছিলাম একটুখানি। কোন মানুষ সহ্য করে? এত করে বললাম যে উঠে বসে বসে প্যারাটা খাও, তা খাবে না, প্যাক প্যাক করে শুয়ে যাবে। খাও প্যারা খাও, ঠিক হয়ে যাবে।
আমি খাবো না, আমি খাবো না। নিজে খেয়ে দিয়ে এক্সট্রা হয়েছে সেইগুলো নিয়ে আসছে, আমি জানি। ভালো না একটু পচা।
আরে না, তোমার জন্য এনেছি, তোমার জন্যই আনা হয়েছে,
আরে হ্যাঁ, এই যে তুমি খেয়ে দিয়ে, এই যে দেখো, এই দেখো, আমি খাবো না, এটা খাওয়া পেয়ারা, আমি খাবো না খাওয়া পেয়ারা।
তোমার জন্যই আনা হয়েছে।
আমি এটা খাবোই না, খাওয়া পেয়ারা। তোমার খাওয়া পেয়ারা আমি কেন খাবো?
আহা হা রে, দেখো বসে আছে রোগী মানুষ। প্যারা খাও,
এই ধমকি দিয়ে কথা বলবো না, না ধরো, না না, আমি এরকম খাওয়াটা খাবো না।
তাদের প্যারা খা, আরে খাও খাও খাও।
তোমার খাওয়াটা আমি খাবো না। তুমি
এই একটা প্রশ্ন উত্তর দাও তো, হেভি প্রশ্ন,
ভেবে বস না।
বলতে পারবা?
পেয়ারা নরম হয়ে গেছে গো।
এখন উত্তর দাও একটা প্রশ্ন, বলো তো, ছেলেরা খোঁজে গোল, মেয়েরা খোঁজে লম্বা, কি?
কি পেয়ারা গোল করে পেয়ারা,
হুম, হেই,
তুমি তো পেয়ারাটা খেয়ে দিলেই তো উত্তরটা।
ছেলেরা খোঁজে গোল, না না, বলো দেখি, ছেলেরা গোল খোঁজে আর মেয়েরা খোঁজে লম্বা, কি খোঁজে বলো তো?
ছেলেরা গোল খোঁজে, মানে গোল ভালোবাসে।
হ্যাঁ মেয়েরা, হ্যাঁ, আর মেয়েরা লম্বা জিনিস ভালোবাসে।
গোল তো কত কিছু হয়, শুধু শুধু যে মেয়েরাই পছন্দ করে আর ছেলেরা করে না, না।
বলো বলো দেখি, মেয়েরা কি লম্বা জিনিস পছন্দ করে?
এরকম না, মানে ছেলেরা সবসময় ছেলেরা গোলই পছন্দ করে, লম্বা পছন্দ করে না।
হ্যাঁ, না,
ওটা কি জিনিস? যে কোনো জিনিস হতে পারে তো,
তো বলো যে কোনো জিনিস কি বলো?
ফল হতে পারে,
হ্যাঁ, ওসব কোনো ওসব ধার ধারই নেই এসবে।
আইসক্রিম হতে পারে, তাহলে কি
না, আরে আচ্ছা বলো, মেয়েরা কি পছন্দ করে? লম্বা, লম্বা জিনিস মেয়েদের পছন্দ।
লম্বা লম্বা যেরকম আইসক্রিম, ভুট্টা, ভুট্টা পোড়া খায় না,
হুম, <laughs> এর উত্তরটা দিতে পারলো না।
যাক ভুট্টা লম্বা না,
এই বলো, বলে দাও চিকেন ললিপপ এইটা সেটা বলে দাও।
তারপরে আর কি আছে? হ্যাঁ হ্যাঁ, চিকেন ললিপপ আছে, চিকেন সাটে আছে।
হুম হুম হুম।
এগুলো তো লম্বা লম্বা, এগুলো ছেলেরা পছন্দ করে, শুধু মেয়েরা করে না, সবাই।
এমন কি আছে, মেয়েরা লম্বাটাই পছন্দ করে, ছেলেরা গোলটাই পছন্দ করে।
হুম। ছেলেরা, মানে ছেলেরা হচ্ছে গোলটাই করবে।
হুম, পছন্দ করে।
গোল না গোল গোল, কোনটা?
যাই হোক,
কোনটা বলো, গোল না গোল গোল? মানে যদি বলো গোল তাহলে একটা যে কোনো ভাবতে পারো, যদি বলো গোল গোল তাহলে
যাই হোক, ওই তো গোল গোল গোল,
বলো গোল না গোল গোল, সেটা বলতো।
ওই তো গোল।
গোল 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 না তো?
হুম, না,
বাটি আইসক্রিম,
মেয়েরা, মেয়েরা কি?
বাটি আইসক্রিম।
হ্যাঁ, বললে হতে পারে বাটি আইসক্রিম। আর মেয়েরা
মেয়েরা চিকেন সাটে, চিকেন ললিপপ, তারপরে আইসক্রিম, ভুট্টা বললাম, তারপর সিঙ্গাপুরি কলা, এগুলো সব লম্বা লম্বাই হয়
তো বললাই তো ওটা হবে না। এগুলো মেয়েরা পছন্দ করে
না? এগুলো সবাই পছন্দ করতে পারে, সেটা কোনো কথা না।
না। আমি বলছি এরকম কোন জিনিসটা মেয়েরাই পছন্দ করে বেশি, লম্বা জিনিস ছেলেরা পছন্দ করে না বেশি।
এই তুমি তার মানে বাজে কথাই বলছো।
ধুর, বাজে কথা ধার দিয়ে জানি না আমি। যেখানে বাজে কথা আমি 10 হাত দূর দিয়ে হেঁটে চলে যাবে।
বাবা,
আমার বলছে বাজে কথা বলছি আমি, শগুন কোথাকার। বলো,
তোমরা কমেন্ট করে বলো তো আমার কি শকুন শকুন লাগছে?
রুগী রুগী লাগছে 20 বছরের।
না, রুগী তো রুগী লাগবে না, আমার জন্য শরীর
তা বলো, মেয়েদের লম্বাটাই পছন্দ, ছেলেদের গোলটা পছন্দ।
লম্বাটা।
হুম, তা বলে দিলাম, উত্তরটা কয় অক্ষরের হবে বলো?
না দাঁড়াও, সবসময় হেরে যাই, একটু জিততেও চাই আমি।
বলো।
মেয়েরা চায় লম্বা লম্বা,
হুম,
আর ছেলেরা চায় গোল গোল।
গোল গোল।
তা আর কি আছে?
আর কি আছে বলো? পারলে না?
ভাবতে ভাবতে আমার রজনী শেষ হয়ে যাবে।
ছেলেরা আবার ওই জিনিসটা প্যান্টের মধ্যেও থাকে, আর বলা যাবে না।
ভাবছি যে কি জিনিস। হুম হুম হুম, কি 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 কি
প্যান্টের মধ্যে নিয়েও ঘোরে ছেলেরা,
কি
ছেলেরা প্যান্টের মধ্যে নিয়েও ঘোরে, ছেলেরা প্যান্টের মধ্যে নিয়ে ঘোরে ছেলেরা, কি বললো?
প্যান্টের মধ্যে নিয়ে কোনটা বলতে হবে তো, জিনিসটা কি প্যান্টের মধ্যে থাকে?
যাই হোক। হুম হুম, না না, এক কথা বলা যাবে না, বলে তো উত্তর দিয়ে দিলাম উত্তর আমি, অত কিছু বলা যাবে না তো।
আমি বুঝে গেছি, সে বাজে কথাটাই,
হুম, কি বুঝে গেছো তুমি? মেয়েদের লম্বা কোন জিনিসটা পছন্দ করে বলো ওটা?
ওই বাজে কথাটাই।
না, আমি বলে দিচ্ছি উত্তরটা, পারছো না কিছু না উত্তর বলতে বলে দেবো।
আর অ্যাঙ্গেল ওইদিকে যাচ্ছে তোমার, ওই যে প্যান্টের মধ্যে থাকে, প্যান্টের মধ্যে থাকে, তুমি বলে দিয়েছো কিন্তু।
হুম হুম, ছেলেরা পরে
তার মানে ওইটা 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 মুখে বলা যাবে না, আমি বলবো না, সব কথা মুখে বলতে নেই, আমি জানি, আমি বুঝে গেছি প্যান্টের মধ্যে থাকে মানে কি।
ভালো একটা উত্তর সে কোথায় নিয়ে চলেছে প্যান্টের মধ্যে মধ্যে।
তো কি তুমি বলছো, তুমি বলছো, বলো।
উত্তরটা কি? আমি বলছি কি বলো?
চিরুনি।
কিরকম?
মেয়েরা লম্বা চিরুনিটা পছন্দ করে, ছেলেরা গোলটাই পছন্দ করে বেশি।
কেন গোল আবার চিরুনি হয় নাকি?
না হয় না গোল, পকেটে ওখানে ছেলেরা ঘুরে বেড়ায়, ছেলেরা পকেটে ওখানে ঘুরে বেড়ায়।
হুম বেকার কথা।
এই উত্তরটা দিতে পারলো না। দাও বেড়া দাও, আমার বেড়া দাও।
ওই তোমার খাওয়া পেয়ারাই আছে, তোমার খাওয়া পেয়ারা।
উত্তর দিতে পারলো না কিছু না, পেয়ারা খাচ্ছে আবার।
আমার শোনো, পেয়ারা খাওয়ার উদ্দেশ্য তোমার ছিল না, তোমার উদ্দেশ্যটা ছিল আমার এই প্রশ্নগুলো করা, তার জন্য খেয়ে দে একটুখানি আমার জন্য এনেছো। তো তোমরা কমেন্ট করে বলো তো এই প্রশ্নের উত্তরটা কি ঠিক দিয়েছে, যে লম্বা গোলের ব্যাপারটা আমার তো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে যে এই প্রশ্নের উত্তরটা ঠিক কি ভুল, ঠিক আছে? আর আজকে আমি দুদিন ধরে লাইভে আসছি না, প্রথম কথা হচ্ছে এটাই, দুদিন ধরে লাইভে আসছি না, একটু অসুস্থ ছিলাম। হাতটা এরকম করছো কিসের জন্য? কথা বলছি তুমি?
লাফাচ্ছি একটা।
সে প্রিয়মের মতন নাচে। তো যাই হোক, দুদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল, যদিও এখনও আছে, এখন শরীরটা অনেক দুর্বল। দুদিন এত লাফালাফি ঝাপাঝাপি করেছি, আনন্দ করেছি, সেই মানে রিয়াকশান বেরোচ্ছে আমার এখন, তার জন্য আমি দুদিন ধরে লাইভে আসতে পারিনি। তো জানি না আজকে, আশা করি আজকে আসবো, তো তোমরা সবাই ঝটপট করে চলে আসবে। দুদিন আসিনি, আমারও মনটা খারাপ লাগছে, কিন্তু এতটাই শরীর খারাপ ছিল, এতটাই খারাপ ছিল যে কি বলবো, যেরকম গা হাত পা ব্যথা সেরকম জ্বর, তাই নিয়েই দুদিন চলেছি। আজকে একটু একটু ভালো আছি, তো ভাবছি আজকে একটু আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা সবাই চলে এসো আর সবাই ভালো থেকো। আর ভিডিওটা দেখে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে যে ঠিক কি ভুল। আমাকে অসুস্থতার মানে দেখে পেয়ারা খাওয়ার লোভ দেখিয়ে আমাকে বিছানা থেকে তুলে প্রশ্নটা করেছে, এটা যদি ভুল হয়ে থাকে তাহলে তোর টাক ফাটাবো আমি। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, টাটা।